আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে দুপুরে কী কী রান্না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে আছে সিম, আলু এবং এই যে পেঁয়াজের কলি। আমরা এটাকে ছোটা বলি, আমাদের দেশে এটাকে ছোটা বলে, আপনাদের দেশে কি বলে অবশ্যই কমেন্টে জানাবেন। নিয়ে নিয়েছি পালং শাক, মরিচ, আর এই যে আবারও পেঁয়াজের কলি নিয়েছি, আর নিয়ে নিয়েছি পাবদা মাছ। পাবদা মাছ আর পালং শাক দিয়ে আজকে রান্নাটা করব। প্রথমে আমি এখানে দিয়ে দেবো কিছুটা পরিমাণ মরিচ, আর এই পেঁয়াজের কলিগুলা দিয়ে দেবো। দিয়ে দেবো কয়েকটা আস্ত জিরা, দিয়ে দেবো হলুদের গুঁড়ো পরিমাণ মতো, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। তো এখানে এখন কিছুটা পরিমাণ তেল দিয়ে দেবো। দিয়ে মরিচটাকে মেখে নেবো আগে ভালো করে। তো বন্ধুরা, এগুলোকে আমি এখন মেখে নিছি। এবার শাকগুলোকে দিয়ে দেবো। শাকগুলোকে দিয়ে এই মরিচের সাথে একটু মিশিয়ে নেব। তো বন্ধুরা, শাকগুলোকে মাখানো হয়ে গেছে। এবার পাবদা মাছগুলো দিয়ে দেব। এই মাছের উপর হালকা করে একটু তেল দিয়ে দেব। এবার সবগুলোকে মেখে নেব। তো মাখানো হয়ে গেছে, এবার পানি দিয়ে দেবো। পানিটা কিন্তু অবশ্যই অল্প করে দিতে হবে, শাকে কিন্তু অনেক পানি ওঠে। কয়েকটা আলু দিয়ে দেবো আমি শাকের সাথে। আলুটা আগে থেকে দেওয়ার কথা ভুলে গেছিলাম, একটু মেখে দিলাম। দিয়ে এবার অল্প করে পানি দিয়ে দেব। তো বন্ধুরা, আমি এই তরকারিটাতে কিন্তু পানিটা অল্প করে ব্যবহার করছি, কারণ শাকে অনেক পানি উঠে যাবে। এবার চুলাতে বসিয়ে দেব। তো বন্ধুরা, আমি চুলাতে আর একটা প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দেবো পরিমাণ মতো তেল, দিয়ে দেবো কয়েকটা আস্ত জিরা, দিয়ে আবার সিম আলুটাকে দিয়ে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ি, কাঁচামরিচ।
তো বন্ধুরা, এগুলোকে এখন একটু সেদ্ধ হতে দেব। তো বন্ধুরা, এদিকে আমার পালং শাক এবং পাবদা মাছটা হালকা বলক চলে আসছে, একটু নেড়ে দিলাম। এটা কিন্তু বেশি নাড়া যাবে না, তাহলে পাবদা মাছটা ভেঙে যাবে, তাই আমি অল্প করেই নাড়বো। বন্ধুরা, আমার সিম আলুটা কিন্তু ভাজা প্রায় হয়ে গেছে। তো আমি আর একটু নাড়বো যাতে করে এগুলোকে তাজা তাজা না দেখা যায়। এদিকে কিন্তু আমার মাছটা হচ্ছে, আমি কিন্তু বলছিলাম বন্ধুরা যে পানিটা কম দেব, এই শাকে কিন্তু এমনিতেই অনেক পানি ওঠে। দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা পানি উঠছে শাকে। তো বন্ধুরা, আমার কিন্তু ভাজিটা হয়ে গেছে। এবার আমি ভাজিটাকে নামিয়ে নেব। এদিকে এদিকে কিন্তু আমার পাবদা মাছ রান্নাটাও হয়ে গেছে শাক দিয়ে, এটাকেও আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার পালং শাক দিয়ে পাবদা মাছটা রান্না হয়ে গেছে। এদিকে সিম আলু দিয়ে সিম আলু আর পেঁয়াজের কলি দিয়ে ভাজিটাও হয়ে গেছে। তো দুটো খাবারই কিন্তু অনেক মজা হয়েছে বন্ধুরা। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।